আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশ এবং এশিয়া মহাদেশ সহ ইউরোপের সকল দেশে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজ এই ভিডিওতে আমরা জানব সারা বিশ্বের কোন কোন স্থানে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে এবং গ্রহণ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। বন্ধুরা, আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত এবং বাংলাদেশে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান থাকবে। ভাদ্র পূর্ণিমার রাতেই হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চলুন জেনে নেওয়া যাক সারা বিশ্বের কোন কোন স্থানে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ, দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, সৌদি ও মধ্যপ্রাচ্যের সকল দেশ, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট, গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা ত্রিশ মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন সারা বিশ্বের সাতশো ন কোটি মানুষ, অর্থাৎ সারা বিশ্বের জনসংখ্যার ছিয়াশি দশমিক ছয় শতাংশ মানুষ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বা দেখতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। সারা বিশ্বের সাতশো ন কোটি মানুষের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে, তাই খুবই দ্রুত আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন। চলুন গ্রহণের সময়সূচি জেনে নিই। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতের দৃশ্যমান হবে। ভারতে এই গ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুসারে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে, যা ঘড়ির কাঁটার সময় অনুসারে আটই সেপ্টেম্বর হয়ে যাবে। এবং বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান হবে। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় অনুসারে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি একটা বেজে সাতান্ন মিনিটে, যা ঘড়ির কাঁটার সময় অনুসারে রাত্রি বারোটার পরে আটই সেপ্টেম্বর হয়ে যাবে। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের তেসরা মার্চ। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধু, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংক্রান্ত সমস্ত বিষয় আমরা জানলাম। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। এবং আপনি যদি আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করলেই সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণা। ধন্যবাদ।